পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজ জেতার পরে দীর্ঘ কয়েকদিন থেকে বাংলাদেশ দল কোনো টেস্ট ম্যাচ না জিতলেও আবার তারা ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুর্দান্তভাবে দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে জিতে নিল। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশ দল তারা তাদের দ্বিতীয় টেস্ট ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে জিতে নিয়েছে, যেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে একশো চৌষট্টি রান করে এবং ওয়েস্ট ইন্ডিজ জবাবে মাত্র একশো ছেচল্লিশ রান করেছিল। দ্বিতীয় ইনিংসে আবারও যখন বাংলাদেশ ব্যাট করে তারা দুশো আটষট্টি রান করে। জবাবে ব্যাটিংয়ে নামলে ওয়েস্ট ইন্ডিজ তারা দ্বিতীয় ইনিংসে মাত্র একশো পঁচাশি রানই সংগ্রহ করতে পারে এবং বাংলাদেশ তারা একশো এক রানে একটা দুর্দান্ত জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ডে ফোরেই। যেখানে প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বোলিং হিরো হয়েছিল নাহিদ রানা, তেমনি যখন দ্বিতীয় ইনিংস ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ সেখানে বোলিংয়ে হিরো হয়েছে তাইজুল হোসেন। কারণ তাইজুল হোসেন দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পাঁচটি উইকেট তুলে নেয় দুর্দান্ত তার স্পেলের মাধ্যমে। প্রথম ইনিংসে যেখানে নাহিদ রানাও পাঁচটি উইকেট তুলে নিয়েছিল, তারা দুজনই দুই ইনিংসে বাংলাদেশের বোলিং হিরো হয়েছে এই ম্যাচে। এবং দ্বিতীয় ইনিংসে ব্যাটিং হিরো হয়েছে জাকির আলী। তিনি টেস্ট ম্যাচে এসে মাত্র একশো ছয় বল একানব্বই রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। তো বন্ধুরা, এই ধরনের পারফরমেন্স দিয়ে বাংলাদেশ দল তারা দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুর্দান্তভাবে একটা একশো এক রানের জয় তুলে নিয়েছে। যদিও তারা সিরিজ জিততে পারেনি, কারণ দুই ম্যাচের সিরিজ ছিল, যেখানে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচটা জিতেছিল, বাংলাদেশ দ্বিতীয় ম্যাচ জিতেছে, অর্থাৎ দুইজন দলই টাই হয়ে গেছে এই সিরিজে। বাংলাদেশও অনেক দুর্দান্ত খেলতে পারে, সেটা তার প্রমাণ। শুধু তাদের মধ্যে লিডিংটা ভালো মতো করতে হবে, নেতৃত্ব ভালো মতো দিতে হবে। বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে তোমার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ।